ঘন সবুজের গালিচায় মোড়া সগৌরবে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু পাহাড় আর এরই মাঝে বয়ে চলা সুবিশাল ঝর্ণা জলধারা। কথায় আছে, পৃথিবীতে প্রকৃতির যেসব চমৎকার নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম হলো ঝর্ণা। আর এই ঝর্ণারই দেখা মিলবে এই নাপিত্তাছড়া ট্রেইলে। হাতে মাত্র একদিন সময় থাকলে এই যান্ত্রিক জীবনের ব্যস্ততাকে পেছনে ফেলে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই অসম্ভব সুন্দর জায়গাটি থেকে। আমি এই ভিডিওতে নাপিত্তাছড়া ট্রেইলের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভ্রমণ গল্প নাপিত্তাছড়া ট্রেইলকে নিয়ে। নাপিত্তাছড়া ট্রেইলে যাওয়ার জন্য সর্বপ্রথম গন্তব্য হচ্ছে মিরসরাইয়ের নয়দুয়ারি বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই নয়দুয়ারি বাজারে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার আরামবাগ থেকে। এখান থেকে আপনি Shyamoli, Hanif, Saint Martin travel বা যে কোনো বাসে চড়ে চলে আসতে পারেন। নন এসি ভাড়া পড়বে 600 টাকা মতো আর এসি ভাড়া 800 টাকা মতো। তবে একটু চালাক হলে এই রকম স্লিপারে আসতে পারেন 700 টাকা 800 টাকা দিয়ে। গুড মর্নিং এভরিওয়ান। এখন আমি আছি মূলত হচ্ছে এই যে দেখেন নয়দুয়ারি বাজারে। সুন্দর করে লেখা আছে নাপিত্তাছড়া ঝর্ণা, দেখেন। আর এটা হচ্ছে নয়দুয়ারি বাজার। আমরা এখন এখান থেকে রওনা দিলাম। এই দেখেন আমার সাথে আমার টিম পিছনে সবাই আছে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে একদম সকালবেলা রুটি আর ডাল। আপেল কেমন লাগতেছে বলো খাইতে, টেস্ট কেমন? কাল রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, যার ফলে আজকের আবহাওয়াটাও একটু মেঘলা মেঘলা। তা দেখি আজকে কেমন কি বৃষ্টি পাই কিনা বা কেমন কি ঝর্ণা আছে, আমাদের সাথে থাকুন। হ্যাঁ, মোটামুটি 15 থেকে 20 মিনিট হেঁটে আসার পরে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই রেল লাইনটা পাবেন। এটা কিন্তু আপনার চট্টগ্রাম চলে গেছে। এই দেখেন রেল লাইনটা কত সুন্দর লাগছে। আর যেহেতু আজকে আবহাওয়াটা অনেকটাই সুন্দর বৃষ্টির জন্য, দেখেন আহ আহ।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমাদের চন্দ্রনাথ পাহাড়। আর আজকে আমরা যেহেতু নাপিত্তাছড়া যাব, আমাদের ট্রেইল এখনও শুরু হয়নি, আর একটু সামনে গিয়ে আমরা এই পথ দিয়ে মূলত হেঁটে যাব। আর আপনাদেরকে আজকে একটু পরিবেশটা একটু দেখাই, কত সুন্দর দেখেন। আকাশে হালকা হালকা মেঘ আছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, দেখি কেমন কি হয়।
ডানা মেলে উড়ে উড়ে চলে যা।
ও সেই যাক, আমরা এই যে রাহাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইখানে আজকে খাওয়া দাওয়া করবো, তাই তো? আচ্ছা, দেখেন অনেক সুন্দর দোকানটা কেবলই খুলছে, আমরা ডেকে মূলত ওনাকে ডেকে তুলছি। আচ্ছা, এইখানে কিন্তু 20 টাকা করে টিকিট কাটতে হবে, দেখেন প্রত্যেক। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা নাপিত্তাছড়ায় যাবো এখন, এখান থেকে ট্রেল শুরু হবে। আর যাই হোক, প্রকৃতির সন্ধানে আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে দেখবো নাপিত্তাছড়ার ভয়ঙ্কর রূপ। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন আর আপনাদেরকে দেখা হবে একদম নাপিত্তাছড়ায় যায়। So let's go. এই যে দেখেন আমরা কিন্তু এখন শুরু করে দিছি, রওনা দিয়ে দিছি। আর এইটা কিন্তু দেখেন এই যে ঝিরিপথ, আমরা কিন্তু এটা দিয়ে যাব। কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, এরকম অনেকগুলো আপনার ঝিরিপথ কিন্তু পাড়ি দেওয়া লাগবে। দেখেন এই যে এইগুলো খালের মতো, এটা সব ঝর্ণার পানি। যাই হোক, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো আজকে কীরকম থ্রিলার হয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এখানে কিন্তু প্রকৃতি আসলে এটা অন্যরকম। আপনি যখন পাহাড়ে আসবেন তখন আপনি মূলত প্রকৃতির যে আসল যে ফিলিংস সেটা কিন্তু আসলে পাবেন। পাহাড়ে না আসলে কিন্তু এটা কিন্তু আপনি কখনোই ফিল করতে পারবেন না। যারা পাহাড় ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও এখানে আসার চেষ্টা করবেন। পাহাড় কিন্তু অলরেডি এই যে শুরু হয়ে গেছে, আমরা অলরেডি দুইটা পথ পাড়ি দিছি। আর এই যে এটা আছে 3 নম্বর, দেখেন এগুলো সবই কিন্তু ঝর্ণার পানি চলে এসেছে। কিন্তু নাপিত্তাছড়ায় আপনাকে আসতে হলে এভাবে অনেকগুলো পাড়ি দিয়ে তারপরে এটা বেয়ে বেয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে। যার সাথে থাকুন। আর আমাদের সাথে মূলত আছে নিজাম ভাই। নিজাম ভাই অনেক দিন থেকে এই গাইডের কাজ করে। যাই হোক নিজাম ভাই, আপনি একটু বলেন তো উনি কত বছর ধরে আছেন?
আসলে আমি এখানে প্রায় 12-13 বছর পর্যন্ত এই গাড়ির কাজ করতেছি।
হুম হুম
এখানে আসলে সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জে যতগুলো ঝর্ণা আছে, মিনিমাম এক একটা ঝর্ণা আমার 500 বার উপরে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার।
তো আসলে একটা জিনিস হচ্ছে যে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ
কারণটা হচ্ছে যে অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে যে আমি আরও অনেক এই বলকে ছিল আমার ভিডিও, আমি সব বলক এই ভিডিওতে বলছিলাম যে যারা সাঁতার জানে তারা মারা যায়।
হুম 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 হ্যাঁ, তারা সাঁতার জানে বলে নিজেদের একটু বেশি মাতব্বরি করে।
কারণ হচ্ছে যে ওরা একটু বেশি পাকনামি করে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এখানে আপনি প্রকৃতি দেখতে আসছেন, দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, বিপদ।
আপনি এটা মাথায় রাখবেন, আপনি প্রকৃতি দেখতে আসছেন যখন, এটা সবসময় মাথায় রাখতে হবে। যারা আসে জোশে না, হুঁশে।
হ্যাঁ হ্যাঁ, হুঁশে, হ্যাঁ,
কারণ আপনার যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা একটু ভুলের কারণে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
বিপদ হতে পারে।
সেটা হচ্ছে যে শুধু আপনার ভুলের কারণে।
আপনি মনে করছেন যে আপনার এলাকায় আপনি বিশাল কিছু, আপনার গায়ে অনেক শক্তি আছে, আসলে না, প্রকৃতির সাথে আপনার শক্তি কিচ্ছু না।
হ্যাঁ, কিছুই না।
এখানে আমরা যে জিরিপথে হাঁটতেছি, এখানে এখন যদি 20 মিনিট বৃষ্টি হয়, এখানে প্লাস প্লাস শুরু হবে, যা আমাদের মাথার উপর দিয়ে পানিগুলো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে কিন্তু একদম শুকনা আছে, কিন্তু যদি আপনার বৃষ্টি শুরু হয় এটা কিন্তু অনেক পানি হয়ে যাবে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, প্রকৃতি কিন্তু কখনো আপনাকে এক চুলো ছাড় দেবে না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে, একদম বিন্দু পরিমাণও না।
তো সেই জন্য
সুতরাং যদি কোনো ধরনের ভুল হয় তাহলে অবশ্যই সেটা মারাত্মক একটা বিপদ। আর আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন মিজান ভাইয়ের মতো, বা মিজান ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, এরকম যারা এই গাইডের কাজ করে তাদের সাথে যোগাযোগ করে আসলে আমার মনে হয় আরও ভালো হবে। এই যে দেখেন আর একটা আমরা জিরিপথ পাড়ি দিচ্ছি, এই যে দেখেন মিজান ভাই সামনে আছে, আমি পিছনে,
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই রকম গান গাচ্ছে।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ও দেখেন গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, যার ফলে এবং আজকে আবহাওয়াটাও দেখেন একদম মনে হচ্ছে বৃষ্টি হবে হবে এরকম একটা পরিবেশ।
আমার বাঙ্গা ঘরে বাঙ্গা সাহালা বাঙ্গা বেড়ার ফাঁকে, হবাকে জোসনা ডুই পরে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না।
হ্যাঁ দেখেন, আচ্ছা এই জায়গায় আমরা কিন্তু এখন এই যে একটা ভয়ঙ্কর একটা জায়গায় চলে এসেছি। দেখেন খুবই রিস্কি একটা জায়গা, এই যে অবস্থা। হ্যাঁ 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 যান, ওকে ওকে ওকে। এই যে নিজাম ভাই আমাদের দেখা দিচ্ছে আসলে কিভাবে যাইতে হবে। এইখানে প্রথম একটা পা দিলাম, দেওয়ার পরে এইখানে একটা পা দিলাম, তারপরে দেখেন, তারপরে এই যে দেখেন এই তো চলে এসেছি। দেখেন এই হচ্ছে অবস্থা ভাই, জীবনে কি আছে বলেন, যদি এইরকম ফিলিংস না পান জীবনে কিছু আছে ভাই? জীবনের সুখ পাইতে গেলে দেখেন ঝর্ণা, দেখেন ঝর্ণা স্রোত কি দেখেন ভাই, একদম পুরা দেখছেন। এই হচ্ছে অবস্থা ভাই। আপনারা যদি জীবনটাকে উপভোগ করতে চান তো এইরকম মাঝে খাঝে চলে আসতে হবে ভাই, তাহলে জীবনে প্রকৃত সুখ উপলব্ধি করতে পারবেন। এই দেখেন আজকের টার্গেট নাপিত্তাছড়ার একদম শেষ সীমানা। এই যে পাথরগুলো আছে দেখেন, এই জায়গা কিন্তু যখন আপনার বৃষ্টি হবে তখন এটা পুরোটাই কিন্তু পানিতে ভরে যাবে। আপনারা আসার সময় খুব সাবধানে আসবেন। আমি একটু আপনাদেরকে এটা নিয়ে যাওয়ারই ট্রাই করতেছি। দেখেন এই হচ্ছে আমরা প্রথম ঝর্ণাটা পেয়ে গেছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম যে ঝর্ণাটা বলা হয় সেইটা। এই যে দেখেন একদম অন্যরকম একটা অনুভূতি। আর দেখেন এই যে গতকাল বৃষ্টি হয়েছে, তারপর দেখেন ঝর্ণাটা আজকে অনেকটাই আছে, কিন্তু এক সপ্তাহ আগে আসলে হয়তো বা এরকম ঝর্ণা ছিল না। দেখেন সেরকম লাগতেছে। ও ইয়া, আমরা কিন্তু একটা করে নিচে ছিলাম। যাই হোক, এটা সাবধানে সাবধানে পার হইতে হবে, কারণ অনেকটা পিচ্ছিল আছে। এদিকে দেখেন প্রচণ্ড বেগে পিচ্ছিল, এই জন্য দেখে শুনে সাবধানে পার হবেন। এরপরে আমরা 2 নম্বর যেটা ওটার দিকে যাব। এটা কিন্তু আপনার কুপিকাটাখুম। এইখানে নাকি এর আগে কয়েকজন লোক মারা গেছিল। দেখেন এটা যাবো কিভাবে, যাওয়াটাই তো রিস্ক, এরকম একটা অবস্থা, ঠিক আছে। এবং এইটা কিন্তু আপনার প্রায় 70 ফিট গভীর, তাই না? দেখ এখানে এই বিষয়টা সম্পর্কে মিজান ভাই আমাদের কিছু, নিজাম ভাই
আসলে নাপিত্তাছড়ার অনেক গল্প আপনারা শুনছেন, যেটা অনেক ভয়ঙ্কর জায়গা। সেটাই হলো যে অনেক ছোট হলো, এটাই হচ্ছে যে মূলত হচ্ছে যে টুপি কাটা কুম, যেটা হচ্ছে যে এই কূপটা হচ্ছে যে টুপি কাটা কূপ, এটা 70 ফুট গভীর।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত যত লোক মারা গেছে এই কূপে মারা গেছে। কারণ হচ্ছে যে এখানে যখন এই বর্ষায় অনেক পানির স্রোত থাকে, আর এটা 70 ফুট গভীর, এখানে যখন পানির প্রেশার থাকে তখন উপর থেকে অনেক উপর থেকে প্রেশার পড়ে পানির, সেজন্য লোকজন এখান থেকে ভিতরে পড়লে আর উঠতে পারে না। তো আসলে যারা সাঁতার জানে তারা মারা যায়।
হ্যাঁ
এই ভিডিওতে প্রায় ভিডিওতে বলা হয়েছে যে যারা সাঁতার জানে তারা মারা যায়, কারণ এখানে এই পর্যন্ত যত লোক মারা গেছে ওরা আসলে এই কাছাকাছি লোক, আর যারা বেশি পাকনামি করে তারাই মারা যায়। তো আসলে এখানে পাকনামি করার কিছু নেই, আপনি প্রকৃতি দেখতে আসছেন, দেখাই না।
হ্যাঁ এটাই।
এই
দেখেন আশেপাশে ভিউটা কত সুন্দর। আপনারা যারা এখানে আসবেন খুব সাবধান। এই জায়গাটা কিন্তু খুবই সাবধান, আমি ঘন ঘন বলতেছি। আমার পিছনে যে জায়গাটা সেটা খুবই সাবধান। এবং যেহেতু এখন বৃষ্টি দেখছেন, গতকাল বৃষ্টি হওয়াতে আপনার দেখেন পানিটা ঘোলা, কিন্তু যখন প্রচণ্ড বৃষ্টি হবে, আমি যে এখানে দাঁড়িয়ে আছি দেখেন এই জায়গা কিন্তু পুরোটা পানি হয়ে যায়, যার ফলে খুবই রিস্ক কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কুপিকাটাখুম থেকে আমরা এখন শেষ করে উপরের দিকে যাচ্ছি। এখন আমরা কই যাবো ভাই? এটা
এটা হচ্ছে যে এটা পরে হচ্ছে মিঠাছড়ি ঝর্ণা।
আচ্ছা, এরপর আমরা যাবো মূলত হচ্ছে মিঠাছড়ি ঝর্ণা। দেখেন দড়ি আছে, তাদের যারা আপনার রিস্ক মনে করবেন তারা এই যে দড়ি বেয়ে বেয়ে উঠতে পারেন, খুবই ভালো হবে। দেখেন, যাই হোক আমিও চেষ্টা করতেছি ওঠা, যেহেতু আমরা তো রেগুলার এভাবে আসি না, আমাদের অভ্যাসটাও কম, দড়ি থাকাটা সুবিধা। আমরা এখন যাবো যে সেটার নাম হচ্ছে মিঠাখুম ঝর্ণা, তাই না? এটা কি নাপিত্তাছড়া? হ্যাঁ ভাই, এদিকে এদিকে এদিকে।
এরপরে আমরা যাবো বান্দরখুম, কেউ কেউ বলে বাঘবিয়ানি।
হ্যাঁ, বাঘবিয়ানি বা বান্দরখুম বলে, আবার অনেকে বলে মিঠাছড়ি ঝর্ণা।
অতিক্রম করে আরো একটি ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। এটা হচ্ছে অনেক পাহাড়, আসলে বর্ষায় অনেক রিস্ক হয়, এটা অনেক পিছলা হয়।
দেখেন যদি বৃষ্টি নামে ভাই তাহলে এই রাস্তাটা যে কী রিস্ক সেটা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না।
আসলে বর্ষায় আসলে জন্য ভালো কিছু পাবেন এটা আশা রাখেন। যে উপরে ঝর্ণাগুলো অনেক বিশাল বড় বড়,
আর অনেক কষ্ট। দেখেন ভাই
ভালো লাগছে দেখতে।
কত উপরে যাইতে হবে দেখেন।
বেশ বেশটা দেন আমারে।
কুপিকাটাখুম থেকে আমরা এসে এখন হচ্ছে মিঠাইছড়ি দিকে যাব। এটা হচ্ছে বের হয়ে যাওয়ার পথ, আর এটা হচ্ছে আপনার উপরের দিকে যাওয়ার পথ। আমরা এদিক দিয়ে যাব, দেখাই আপনাদেরকে। দেখেন এই জায়গার রাস্তাগুলো অনেকটাই সহজ আছে, ইজি আছে, দেখতে পাচ্ছেন। আর নিচের দিকে তাকায় দেখেন কি পরিমাণ রিস্ক। আপনারা একটু সাবধানে যাবেন এদিকে, কারণ এই পাশে একবার যদি আপনারা পড়ে যান তাহলে হয়তোবা আপনাদের লাশটাও খুঁজে পাওয়া যাবে কিনা। দেখেন আমরা এখন মিঠাইছড়ি ঝর্ণার দিকে যাব, পরে ওইখান থেকে আপনার যেটা নাপিত্তাছড়ার মেন ঝর্ণা যেটা বলা হয় সেদিকে যাব। তা আমার সাথে থাকুন আর ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন। আমি আপনাদেরকে এই নাপিত্তাছড়া ঝর্ণার ট্রেইলের সব কিছুই সম্পূর্ণভাবে একদম ডিপলি দেওয়ার চেষ্টা করব। দেখেন এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সরু, একটা সরু কিন্তু পথ। আর এই যে এটা হচ্ছে আপনাদের সেই ঝিরিটা, যেটা আপনারা নিচে একদম এটা দিয়ে কিন্তু যাবে। এইখানে কিন্তু একটু রিস্ক আছে, দেখেন সাবধানে সবাই আসবেন, খুবই রিস্ক কিন্তু। এইদিকে রাস্তাটা কিন্তু খুব সাবধানে চলাচল করবেন, কারণ আসলে এইদিকে আমি ঘন ঘন এই কথাটাই বলতে চাচ্ছি, খুব রিস্ক কিন্তু এইদিকে। আমরা আস্তে আস্তে দেখেন, এটা জিরি পথ ছিল জানো ভাই? হ্যাঁ, এই দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে এখন আবার চলে এসেছি কিন্তু আপনার ঝিরিতে। এখন এই ঝিরিতে যাবে, এটা কিন্তু দিয়ে কিন্তু আপনার চলে গেছে সেই, হ্যাঁ কুপিকাটাখুম, তাই না?
না ওইটা কুফেরতে, এটা যদি যায় ভুল করে গেলে এটাতে মারা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু চলেছে কুপিকাটাখুম। হ্যাঁ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত দেখেন অনেকটা ওয়াইয়ের মতো। এদিকে একটু দেখেন, এইদিকে একটা রুট গেছে, আবার এইদিকে একটা রুট গেছে, আর আমরা কিন্তু পিছনের এই রুট থেকে আসছি। আসলে আমরা মূলত যেখানে দাঁড়িয়ে আছি এইটা থেকে একটা চলে গেছে মিঠাইছড়ি ঝর্ণা বলা হয়, আর একটা এটাকে বলা হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা অথবা বান্দরখুম বলা হয়।
বান্দরখুম।
আমরা এইদিকে 30 মিনিট মতো লাগবে ওখানে যাইতে, হ্যাঁ, আর এটা লাগবে 10 থেকে 15 মিনিট, ঠিক আছে।
এটা যেতে লাগবে 30 মিনিট, এটা যেতে লাগবে 10 থেকে 15 মিনিট।
আচ্ছা, আমরা এখন এটা হচ্ছে মিঠাইছড়ি ঝর্ণার দিকে যাচ্ছি। এটা আমি যে ওয়াই জংশনটা বললাম সেখান থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই। তবে আজকে যেহেতু তুলনামূলকভাবে পানিটা কম আছে, আপনারা যখন আসবেন যদি পানিটা বেশি আসে অবশ্যই সাবধানে পা ফেলবেন, কারণ এখানে কিন্তু যেমনটা দেখা যাচ্ছে আসলে ওইরকম না। হ্যাঁ, দেখা যায় যে কিছু কিছু জায়গায় যেগুলো আপনার বাম পাশ দিয়ে যেতে হবে, এই যে দেখেন ওই পাশ দিয়ে কিন্তু যাওয়া যাবে না। আপনি চেষ্টা করবেন এইভাবে যেতে, হ্যাঁ, যাতে বিপদটা কম হয়। আর দেখেন এই যে পাথর কিন্তু অনেক পিচ্ছিল, এই বিষয়টা আমি যে পাথর দাঁড়ায় আছি এইগুলো কিন্তু আপনার পিচ্ছিল না, কিন্তু যেগুলো কালো দেখাচ্ছে কালো, যেমন এটা কালো, এইগুলো কিন্তু পিচ্ছিল। হ্যাঁ, খুব সাবধানে যাবেন। যখন প্রচণ্ড বৃষ্টি হবে তখন এই যে আমি যে এখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পুরোটাই কিন্তু আপনার একদম পানিতে টইটুম্বুর হয়ে যাবে। সুতরাং বৃষ্টি বেশি হলেই কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গা কিন্তু খুব রিস্ক। আর যেহেতু বৃষ্টিটা এখন কালকে হয়ে গেছে, দেখেন আকাশে কিন্তু রোদ উঠছে, এই রোদটা মনে হচ্ছে 10 মিনিট মতো হয়েছে উঠছে, যার ফলে আমাদের জন্য আজকে একটা ভালো একটা দিন। আর এই যে দেখে শুনে পা ফেলবেন, এটা দেখে দেখেন এটা কিন্তু পুরোটা কি পরিমাণ পিচ্ছিল দেখছেন। আমি এখন পা দিছি, পা দেওয়ার সাথে দেখেন, এটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে দেখেন কি পরিমাণ পিচ্ছিল। সুতরাং আপনারা এই বিষয়টা কিন্তু খুবই সাবধান থাকবেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই রিস্ক এবং সামান্য একটু বিষয়ে পড়ে গেলে নাক মুখ কিন্তু কেটে যেতে পারে, ঠিক আছে। আর এই যে দেখেন এই সেই ঝর্ণা, হাই, এটা হচ্ছে আমার পিছনে মিঠাইছড়ি ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই দেখেন, ওয়াও ভাই, জীবনে কি আছে যদি এইরকম একটু ফিলিংস না পান তাহলে জীবনে কোনো মূল্য আছে বলেন? সারা জীবন তো শুধু কষ্টই করে গেলেন, এরকম যদি মাঝে সাঝে প্রকৃতির একদম এরকম আস্বাদন যদি না পান তাহলে জীবনে কি আছে বলেন? সেই দেখেন, এই যে দেখেন, ওয়াও, অস্থির একটা অনুভব ভাই। আর একটা বিষয় দেখেন, আপনাদেরকে একটু আমি হাত দিয়ে দেখাই, যদিও একটু পিচ্ছিল আছে কিন্তু, এই যে দেখেন একদম সেই সেই লাগতেছে দেখেন। আর একটা বিষয় দেখেন, ঝর্ণার সাউন্ডটা কি সুন্দর ভাই, একদম কাছের থেকে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দেখেন।
আমি আসি এই যে ওয়াই জংশন সেটা বলছিলাম, বান্দরখুম, বান্দরখুম যেটা ওইটাতে যাব এই পথ দিয়ে, ওইটা একটা নাম আছে বাঘবিয়ানি ঝর্ণা বলা হয়।
আবার কেউ কেউ বাঘবিয়ানিয়া বলে।
আমরা এটার দিকে যাবো, এটা রুট কিন্তু এটা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা যাওয়ার যে পথ, দেখেন এটা কিন্তু খুবই চিপা এবং খুব সাবধানে এখানে আসতে হবে।
এটা আসলে একটা খুবই
যদি পানি অনেক বেশি থাকে তাহলে খুবই রিস্কি একটা জায়গা কিন্তু এখানে। হ্যাঁ দেখেন এই যে এই হচ্ছে অবস্থা, এই গাছটা কিন্তু ঝড়ে দেখেন পড়ে গেছে।
খুবই অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে।
ভাই আপনাদেরকে একটা বিষয় বলি, দেখেন আপনি যদি একজন ট্রাভেলার হন তাহলে আপনার জন্য এই ট্রেলটা খুবই ইম্পর্টেন্ট এবং এখানে আসলে আপনি প্রকৃতপক্ষে প্রকৃতির যে ভালোবাসা, প্রকৃতির যে ফিলিংসটা, এটা কিন্তু আপনি পাবেন এবং ভিতর থেকে অনুভব করতে পারবেন এবং নিজেকে মনে হবে যে আপনি হয়তো এই পৃথিবীর কিছুই দেখেননি। দেখেন যে পরিমাণ একটা কষ্ট হলেও শান্তিটা, এটা কিন্তু আপনি ভাই লাখ লাখ টাকা দিয়েও পাবেন না। এটা হচ্ছে বিষয়। তবে আমি কোনো কোনো আপনাদেরকে এই দেখেন, এটা এই দেখেন, এটা দেখাই কি পিচ্ছিল দেখছেন। সুতরাং এই বিষয়টা আপনার সাবধান থাকবেন। আর আমি আপনাদের সবসময় একটা কথা বলবো ভাই, যাই করবেন সাবধানে চলাচল করবেন। সামান্য একটু ভুলে আপনার কিছু না হোক, আপনার পা ভেঙে যেতে পারে, হাত ভেঙে যেতে পারে, দাঁত ভেঙে যেতে পারে, এই বিষয়টা একটু কেয়ার থাকবেন। সাথে কিন্তু এই যে নিজাম ভাই কিন্তু আছে, ভাইয়ের সাথে কিন্তু আপনাদের যেহেতু আগেই পরিচয় করাই দিছি, তারপরে ভাই কিন্তু আজকে খুবই সাপোর্ট দিচ্ছে। ভাই না থাকলে হয়তো বা এরকম ভিডিও বানানো যেত না। তা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আসলে অবশ্যই ভাইকে ফোন দিয়ে আসবেন। ভাই যথেষ্ট পরিমাণ হেল্প করে আপনাদেরকে ঘোরায় নিয়ে দেখাবে।
ও ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন আমি চলে এসেছি, আর আজকে এখন কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে আমার পিছনে, এটা কিন্তু সে নাপিত্তাছড়া ঝর্ণা, দেখতে পাচ্ছেন। এই যে এটার আরেকটা নাম আছে, সেই নামটা হচ্ছে কিন্তু বাঘবিয়ানি ঝর্ণা বলা হয়। আপনারা সবাই দেখেন, এই যে দেখেন, ওয়াও, দেখেন কি অবস্থা রে ভাই। আর আশেপাশে ভিউটা দেখেন, দুই পাশে পাহাড়ের যে সিপা, দেখেন কি একটা অবস্থা রে ভাই, অস্থির লাগতেছে। যদিও এখন ঝর্ণার ফ্লোটা একটু অনেকটা কম, কারণ হচ্ছে বৃষ্টি যেহেতু হচ্ছে, আরো কয়েকদিন গেলে হয়তো আরো বেশি পরিমাণ বৃষ্টি পাবো আমরা। দেখেন সেই সেই।
শুধু বর্ষায় নয়, এই ট্রেল ভ্রমণে গেলে প্রতিটা পদে পদে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রকৃতির এইরকম সতেজ রূপ খুব কাছ থেকে দেখতে হলে একবারের জন্য ঘুরে আসুন এই নাপিত্তাছড়া ট্রেইলে। বান্দরবনের মতো গহীন জঙ্গলে না গিয়ে লোকালয়ের খুব কাছ থেকেই ঘুরে আসতে পারেন এই নাপিত্তাছড়া ট্রেইলে। আমি নাপিত্তাছড়া ট্রেইলের ব্যাকফুট যেটা, মানে নাপিত্তাছড়া ট্রেইল থেকে আপনারা যে ব্যাক করবেন সেই ভিডিওটাও আমি আপনাদেরকে পরবর্তীতে দেব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নাপিত্তাছড়া সংক্রান্ত আপনাদের যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব মাস্ট।